হ্যাঁ, এই মালগুলো সচরাচর পাওয়া যায় না অবশ্য, কিন্তু মাঝে মাঝে আসে আর কি।
আচ্ছা, গজ কাপড় অনেক চলে, আমি যতটুকু দেখলাম গ্রামে গিয়ে গজ কাপড়ের প্রচুর চাহিদা গ্রামে।
আমাদের শনিবার মার্কেট বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ।
এই হচ্ছে আর একটা কালেকশন, এগুলো তো ভাই সুতি কাপড়ই না সব?
সুতি সুতি
এই হচ্ছে একটা কালেকশন, এর দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু খুবই ভালো লাগতেছে আমার কাছে।
বড় ছাপার মধ্যে অনেকে চায়, খুবই ভালো কাপড়।
এগুলো যে একজনে ভাই 200 গজ কাপড় নিয়েছে, 180 গজ সেল করছেন, 20 গজ চেঞ্জ করে আবার 100 গজ নিবে, এটা তো কোনো সমস্যা না।
হ্যাঁ, এটা সম্ভব। যে এগুলো গতকাল আসছে, এগুলো হচ্ছে আপনার বেক্সি ভয়েল, বাবু শেখ আছে, পাকিজার 6-7টা কালার আসছে আর কি।
এটা কোন ব্র্যান্ডেরটা ভাই? বেক্সি বল না? আচ্ছা, এটাও পাকিজা না? ওকে,
আপনার আমার এমনি সাদা, এটার মধ্যে রং বসানো হয় না, এর সময় শুধু ছাপ বসানো হয়।
হুম হুম, তার মানে সাদা মালটা অস্থির ভালোভাবে করতে হয়।
মানে সাদা মালটা, হ্যাঁ সাদা মালটা দেখলে বুঝতে পারবেন যে আসলে গেরে কিরকমের।
সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো মাশাআল্লাহ ওড়না ও গজ কাপড়ের ওনার শোভন ভাইয়ের সাথে। শোভন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ি মার্কেট, পুলিশ ফাঁড়ির তৃতীয় তলায় 2 নম্বর গলি, 55 নম্বর দোকান।
আচ্ছা ভাই, যারা কুরিয়ারে নেবে আপনার কাছ থেকে কত টাকার অর্ডার করতে হবে?
কুরিয়ারে নিলে সর্বনিম্ন 5000 টাকা অর্ডার করলে মাল নিতে পারবে, মিনিমাম 100 গজ।
মিনিমাম 100 গজ, সেটা যে আইটেম নিক না কেন।
হ্যাঁ, যে কোনো আইটেম থেকে মিনিমাম এক একটা কালার 10 গজ করে নিতে পারবে সর্বনিম্ন।
আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের গজ কাপড় পাওয়া যাবে?
আমাদের কাছে আছে 2 হাত বহরের গজ কাপড় আছে, 2.5 হাত বহরের বেক্সি ভয়েল আছে, তারপরে এক কালারের মধ্যে ভয়েল আছে, পবলিন আছে, ওড়নার কোয়ালিটি আছে 3-4টা।
ও আচ্ছা, এগুলো আপনার কাছে আপাতত পাওয়া যাবে আর কি।
জি,
ভাই, শুরুতে কোন আইটেমটা দেখাবেন?
আমাদের এই যে 2 হাত বহরের মাল আছে, এগুলা গতকাল আসছে নতুন মাল।
আচ্ছা, এগুলো কি নতুন কালেকশন নাকি ওল্ড? আচ্ছা, তো গতকালকে আসা নতুন কিছু কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো।
জি, এই যে
এটা ভাইয়া পানা কতটুকু আছে?
এগুলো হচ্ছে আপনার 35 ইঞ্চি।
35 ইঞ্চি থাকবে নাকি?
জি, 35 ইঞ্চি পাবে, 2 হাত বহর।
আচ্ছা, দুই হাত বলে। আচ্ছা ঠিক আছে, তো এগুলো ভাইয়া রেট কেমন পড়বে?
এগুলো হচ্ছে 50 টাকা গজ।
50 টাকা প্রতি গজ।
জি, প্রতি গজ 50 টাকা।
দাম আবার বাড়াইলেন ভাই।
ভাই এখন বর্তমানে আপনার দেশের যে পরিস্থিতি, রেট বাড়তেছে, একে তো মিল কারখানা আস্তে আস্তে বন্ধ হয়ে যাইতেছে, মালের ক্রাইসিস, সচরাচর মাল পাওয়া যাইতেছে না।
আচ্ছা,
দ্বিতীয়ত তেলের দাম বাড়াতে বিভিন্ন ডাইং এর মজুরি বাড়াই দিছে, মেশিনগুলো ওনাদের তো তেল ডিজেল এইসব দ্বারাই চালিত হয়, এই কারণে ওনারা রেটটা একটু বাড়াইছে।
ও আচ্ছা আচ্ছা, বাড়াই দিছে না?
জি, আরো বাড়বে সামনে, যে পরিস্থিতি চলতেছে, কারণ
মানে কি বলেন, আরও বাড়বে? এই রেটটা কতদিন থাকবে? 2-3 সপ্তাহ থাকবো তো?
এটা পরিস্থিতির উপরে নির্ভর করব।
বলতে পারতেছেন না। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এই যে আমাদের কোয়ালিটি,
আচ্ছা, আপনাদের এগুলোতে প্রত্যেকটা কালার সেটিং থাকবে নাকি?
জি সেটিং 4টা 3টা 4টা 5টা কালারও পাবো। এই যে কালারগুলো, হ্যাঁ 5টা কালার পাওয়া যাবে।
আচ্ছা, একই ডিজাইনে সর্বোচ্চ 5টা কালার পাওয়া যাবে। আচ্ছা, এই কালারগুলো কিন্তু অনেক আপনার কালারফুল আছে, সমস্যা নাই।
আর এই আইটেমগুলো আসলে সারা বছরই চলে, এই যে ফুল টুলের আইটেমগুলো গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় চলে।
হ্যাঁ, এগুলো আপনার অ্যাভেলেবেল সবসময় কম বেশি পাবে।
আচ্ছা, কেটে কেটে 10 গজ নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, এক একটা কালার সর্বনিম্ন 10 গজ, সর্বনিম্ন 10 গজ।
এক একটা কালার সর্বনিম্ন কেটে কেটে 10 গজ নিতে পারবেন।
কালার রং 100% গ্যারান্টি পাবে এবং প্রতি গজে গজে কোম্পানির নাম লেখা আছে।
আচ্ছা,
আমাদের কালার রং গ্যারান্টি পাবে।
এমনিতে রং কষের গ্যারান্টি তো,
আমাদের 2-3টা কোম্পানি আছে, এমকে, কারিনা আছে, রাজদীপ আছে, চম্পা আছে।
মানে ওরা বাজারে কেমন ওদের প্রোডাক্টের?
এগুলার নাম ডাক, এগুলা মানে বললে অধিকাংশ মানুষ যারা ব্যবসা করে তারা চিনে যে এগুলার কোয়ালিটি কিরকমের কাপড়ের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, এটা একটু পাতলা পাতলা মনে হচ্ছে এই কাপড়টা।
এটা আপনার রঙের কম, রঙের ইয়া কারণে বল বল তো কালারটা আপনার এই কারণে হ্যাঁ কালারটা
আচ্ছা আচ্ছা, কালারটা হালকা, এই জন্য একটু পাতলা মনে হচ্ছে। আচ্ছা, তারপরে এ হচ্ছে আর একটা, এটা আবার ঠিক আছে মনে হচ্ছে, আগে একটা পাতলা মনে হচ্ছিল, এটা আবার ঠিক আছে, এটা আবার গাঢ় কালার তো এই জন্য। আচ্ছা, এটা হচ্ছে নতুন নতুন কালেকশনগুলো আমরা দেখতেছি। গতকাল যে কালেকশনগুলো আসছিল সেগুলো মনে হয় দেখাচ্ছে।
যেগুলা গতকাল আসছে ওইগুলো দেখেন।
আর গজ কাপড় কি ঘুরে ফিরে দেখা যায় ওই একই কালেকশনগুলো বারবার রোটেট করে,
হ্যাঁ, আপনার ওই ডিজাইনগুলো এক এক কোম্পানি একটু 19-20 করে ডিজাইনগুলো নতুন করে বাজারে প্রেজেন্ট করে।
একটু একটু 19-20 করে।
হ্যাঁ,
আসলে নতুন আর কত ডিজাইন কই কই থেকে আনবে বলেন?
যেমন এটার মধ্যে 4টা কালার আসছে, কালারগুলা খুবই আনকমন কালার।
হুম হুম, এটা হচ্ছে আপনার জলপাই কালার,
জলপাই কালার আছে, এটার মধ্যে কালো দেখাইলাম। তারপর হইলো এই যে এটা হচ্ছে খয়েরি কালার,
এরকম অনেকগুলো কালার এটার মধ্যে, মানে 4টা কালার আছে আর কি।
4টা 5টা কালারও থাকে। তারপরে এই যে একটা অ্যাশ কালারের মধ্যে,
আচ্ছা, এটা আবার অ্যাশ কালারের মধ্যে, এই প্রিন্টটা খুবই আপনার স্ট্যান্ডার্ড, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড। এরকম কাস্টমার থাকলে অবশ্যই নেবেন। মিনিমাম 100 গজ অর্ডার করলে এখান থেকে কুরিয়ারে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন ঘরে বসে থেকে,
তারপরে এই যে আরেকটা, এইসব কোয়ালিটিগুলো হচ্ছে আপনার পাকিজার কোয়ালিটিগুলো থেকে এইসব কোয়ালিটিগুলো মানে পাকিজারের কপি কপি করা হয় এগুলা।
মানে পাকিজারে কপি করে বানাইছে আর কি। আচ্ছা, পাকিজার থেকে নিলে তো 70-80 টাকা এরকম লাগবে, আর আপনার কাছ থেকে নিলে 50 টাকা।
হ্যাঁ, 80 টাকা নিবে, 70 টাকা 75 টাকা 50 টাকা গজ। এগুলো নিয়ে আবার 65-70 টাকা বিক্রি করতে পারবে, বিক্রি হয়।
আচ্ছা, 70 টাকা তো অ্যাভেলেবল বিক্রি হয়, কিছুদিন আগে আমি নিজেও কিনলাম গ্রামে যায়। আচ্ছা, এই হচ্ছে আরেকটা।
এই যে কালারগুলো দেখেন,
ওরে, এইটা তো খুব সুন্দর একটা কাপড়।
এগুলো সবই গতকাল আসছে।
এগুলো আপনার ওয়ান পিস, কামিজ, মেক্সি এগুলো বানানোর জন্য, গোল জামা এগুলো বানানোর জন্য খুবই পারফেক্ট।
হ্যাঁ, এগুলো দিয়ে সব কিছু বানানো।
এবং আপনার এলাকায় যদি কেউ গজ কাপড়ের ব্যবসা না করে আপনি অবশ্যই করতে পারেন। আর যাদের অল্প পুঁজি আছে 20-25 হাজার টাকা এই সব ইনভেস্ট করলে আমি মনে করি আপনারা গজ কাপড়ে ভালো একটা ব্যবসা করতে পারেন। বর্তমানে গজ কাপড়ে ফেরি করে বিক্রি করা হয়, যদি সম্ভব হয় তাহলে করবেন, আর না সম্ভব হলে নাই।
জি, আমাদের
এই হচ্ছে আর একটা খুবই সুন্দর কালেকশন। তো আজকে আসলেও কিছু নতুন কালেকশন দেখাচ্ছে শোভন ভাই, এগুলো কিন্তু নতুন কালেকশন, সবই একদম নতুন মাল নাকি?
গতকাল আসছে, যা দেখানো হচ্ছে সবই গতকাল আসছে, নতুন, একদম নতুন।
আচ্ছা,
তারপরে এই যে একটা মাল আছে গাছ বাটিকের মধ্যে, এই মালগুলা সচরাচর, হ্যাঁ এই মালগুলো সচরাচর পাওয়া যায় না অবশ্য, কিন্তু মাঝে মাঝে আসে আর কি।
বাটিক, আচ্ছা আছে, কেমন আছে এগুলো দেওয়া যাবে তো?
ওগুলা দেওয়া যাবে, মানে খুবই কম।
আচ্ছা আচ্ছা, কালেকশনগুলো কম আর কি। কালার কি একটা এটার মধ্যে একটাই কালার আসছে।
এটার মধ্যে একটি কালার আসছে, এই মালগুলো সচরাচর পাওয়া যায় না, যে কালার এটার মধ্যে আছে,
এ হচ্ছে একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার 35 ইঞ্চি বহর, দাম হচ্ছে 50 টাকা প্রতি গজ। মিনিমাম 100 গজ অর্ডার করলে এখান থেকে কুরিয়ারে ঘরে বসে নিতে পারবেন।
এগুলোর কালার রং 100% গ্যারান্টি একটা ব্লু কালারের মধ্যে আনকমন,
আচ্ছা, ব্লু কালারের মধ্যে ফুল, গোলাপ ফুল, আবার সবুজ কালারের দাগ দাগও আছে, চেক বসানো আছে।
চেকের মধ্যে ফুল বসানো,
এগুলো প্রাইস হচ্ছে 50 টাকা।
50 টাকা গজ। তারপরে এই যে সাদার মধ্যে অনেকে চায় সাদা, সাদার মধ্যে জি চাই, এটা মনে করেন অনেকে সাদা বিক্রি করে, তো সাদা সবসময় থাকে না, তো মাঝে মধ্যে আসে, তো কিছু আছে দেখাইতে পারি।
সাদার মধ্যে চায় না? আচ্ছা ওকে।
এগুলো এই রেডি একই একই 50 টাকা গজ।
এগুলো গজ কত করে? একই দাম, একই না? 50 টাকা করে। এগুলো একই দাম, 50 টাকা করে আপনারা নিতে পারবেন।
আপনার একটা জিনিস কি, সাদা মালটা কম দামি মালের মধ্যে হয় না। সাদা মালটা যারা কম দামি মাল করে তারা সাদা মালটা করতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে সাদা মালটায় হুম হুম
সাদা মাল যেই গেরে তা সাদা মাল করা হয়, এটা আপনার মনে করেন যে খুবই ভালো গেরে লাগে, কারণ সাদা মাল তো এমনি সাদা, এটার মধ্যে রং বসানো হয় না, এটা শুধু শুধু ছাপ বসানো হয়।
হুম হুম, তার মানে সাদা মালটা অস্থির ভালোভাবে করতে হয়।
মানে সাদা মালটা, হ্যাঁ সাদা মালটা দেখলে বুঝতে পারবেন যে আসলে গেরে কিরকমের।
আচ্ছা, তো এটা একটা গোমর নাকি?
হ্যাঁ
এ হচ্ছে আর একটা কালেকশন। সো এগুলো আপনার মোটামুটি চলে, আসলে গজ কাপড় অনেক চলে।
এগুলো সবই 2 হাত ভর।
আমি যতটুকু দেখলাম গ্রামে গিয়ে গজ কাপড়ের প্রচুর চাহিদা গ্রামে। তা আপনারা যারা গজ কাপড়ের ব্যবসা করতে চান অবশ্যই শুরু করে দিতে পারেন। আর ব্যবসা করার আগে অবশ্যই ভালো করে জেনে শুনে বুঝে শুনে তারপর ব্যবসা নামবেন। অনেকে আছে হুট করে নেমে যায়, পরে বুঝে যেটা সে করতে পারবে না, এরকমটা করবেন না। আলোচনা করে দরকার হলে দোকানদারের সাথে আলোচনা করবেন যে ভাই কিভাবে করা যায়।
হ্যাঁ আমাদের সাথে কথা বলতে পারবে যে কোনো বিষয়, সময় নিয়ে কথা বলতে পারবে।
আচ্ছা,
আর অর্ডারটা তো বললামই। আর আমাদের 100 গজ।
মিনিমাম 100 গজ,
আর আমাদের শনিবার মার্কেট বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদে বাকি 6 দিন খোলা পাবে।
এছাড়া সব দিনই খোলা। এই হচ্ছে একটা কালেকশন, এটাও আপনার 35 ইঞ্চি বহর হবে, দাম হবে 50 টাকা। ঠিক আছে, এগুলো আপনার কালারে কিন্তু একটা ডিপনেস আছে, খুব সুন্দর। এই যে এই কালারটা দেখেন ভাই, এই যে যেটা এই মালটা দেখেন।
এগুলো সবই 2 হাত বহর,
এই হচ্ছে আর একটা কালেকশন। এগুলো তো ভাই সুতি কাপড়ই না সব?
সুতি, সুতি 100% সুতি এগুলা।
আচ্ছা, সবই সুতি কাপড়।
আর সব কালার তো,
এই যে ভাই এই কালেকশনটা দেখেন, এই যেটা, হ্যাঁ এটা, এই যে এই কালেকশনগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, সেজন্য আমি বের করে বের করে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে,
কালেকশনগুলো অনেক ভালো লাগতেছে, এগুলো আপনারা 50 টাকা করে নিতে পারবেন।
তারপরে এই যে বড় ফুল আছে।
এগুলো কি ভাই আছে স্টকে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটু বড় ছাপার মধ্যে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে বড় সাফার মধ্যে অনেকে চায়, খুবই ভালো কাপড়, সফট কাপড়।
কাপড়টা কিন্তু খুবই ভালো লাগতেছে আমার কাছে, কাপড়টা অনেক ভালো লাগতেছে।
এটার মধ্যে
যেটা সন্দেহ থাকে সেটা কিন্তু প্রশ্ন করতেছি যে ভাই এটা এমন কেন, এটা এমন কেন, যেটা ভালো লাগতেছে সেটা বলতেছি ভালো লাগতেছে।
কিছু কিছু কাপড় আপনার কালারের উপরে ডিপেন্ড করে কাপড়গুলো একটু পাতলা হয় বা অনেক সময় হয়ে যায় আর কি, জিগারের কারণে সমস্যা হয়ে যায় মাঝে মধ্যে।
পাতলা মনে হয়।
আর এগুলো আমাদের সাথে ডিসকাস করে নিয়ে আপনার ব্যবসা করতে পারবে। আর যেটা সমস্যা
আচ্ছা ভাই, ভয়েল পপলিন যেগুলো আছে এগুলো ভাই রেট কেমন পড়বে?
ভয়েল হচ্ছে আপনার এই যে কালারগুলো দেখেন,
এগুলো তো ভাই সলিড কালার দেখতে পাচ্ছি আমরা কালারগুলো এখানে।
আমাদের সব কালার আছে, যে কোনো কালার আমাদের কাছে পাবে। এটা হলো পপলিন।
পপলিন না?
জি, এটা রেট পড়বে 50 টাকা, মদিনা পপলিন।
ওকে, 50 টাকা এটা না?
হ্যাঁ,
আর ভয়েলটা কত পড়বে?
আর ভয়েল হচ্ছে আপনার 48 টাকা, মদিনা ক্লাসিক।
মদিনা ক্লাসিক 48। আচ্ছা ঠিক আছে, ওকে।
ভয়েল হচ্ছে 48। কালারগুলো দেখলে বুঝতে পারবে,
সব কালারই এখানে অ্যাভেলেবল আছে, যার যে কালারটা দরকার, যার যে কালারটা পছন্দ হয় সে সেটা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
সব কালার আছে আমাদের কাছে, সব কালার পাবে। যে কোনো সময়ে ফোনে যোগাযোগ করে ইমুতে বা সরাসরি আইসা যে কোনো ভাবে নিতে পারবে।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার নিয়ে যদি বিক্রি করতে না পারে, চেঞ্জ করে অন্য প্রোডাক্ট যদি নিতে চায় দিবেন কিনা?
এটা আপনার মিনিমাম 2 মাসের মধ্যে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারে, ওইটা আপনার আমাদের কাছে।
না, দেখা গেলো যে একজনে ভাই 200 গজ কাপড় নিয়েছে, 180 গজ সেল করছেন, 20 গজ চেঞ্জ করে আবার 100 গজ নিবে, এটা তো কোনো সমস্যা না, এটা তো যে কোনো সময় সম্ভব নাকি?
হ্যাঁ, এটা সম্ভব, এটা সম্ভব। হ্যাঁ, যে কোনো সময় সম্ভব।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা বিক্রি করবেন, যারা বিক্রি হচ্ছে না চেঞ্জ করে যেটা বিক্রি হয় সেটা নিয়ে নেবেন, এভাবে রোটেট করে বিজনেস করতে পারবেন, ঠিক আছে।
আমাদের কিছু 2.5 হাত বড় কাপড় আছে, যে এগুলো গতকাল আসছে।
আচ্ছা ভাই, আড়াই হাত বড় কিছু দেখি। এটা কোন ব্র্যান্ডেরটা ভাই?
এগুলো হচ্ছে আপনার বেক্সি ভয়েল, বাবু শেখ আছে, পাকিজা আছে, অরবিন্দ আছে, পাক্কা 2.5 হাত পাবে।
বেক্সি বল না? আচ্ছা, এটা আড়াই হাত পাক্কা আছে তো? পাক্কা আড়াই হাত আছে তো? আচ্ছা, পাক্কা আড়াই হাত হবে এটা।
হ্যাঁ, পাক্কা 2.5 হাত হবে। এই যে কালারগুলো দেখতেই পারতেছেন,
কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কোয়ালিটি কেমন হবে? কালার না হয় বুঝলাম, 100 100 নাকি?
এগুলোর কোয়ালিটি আপনার খুবই ভালো। এগুলো সফট, একবারে সুতির মধ্যে একবারে হাই কোয়ালিটি, যেটা বেক্সি ভয়েল বলা হয় আপনার।
আচ্ছা, বেক্সি বলটা রেট কত দিবেন আড়াই হাতটা?
এটা হচ্ছে আপনার 80 টাকা, 80 টাকা
বেক্সি বলটা রেট কত দিবেন? 80 টাকা। আচ্ছা, আর অন্য যে একটা ব্র্যান্ড বলছেন বাবু শেখ, ওইটা কত দিবেন?
একই রেট, সেম রেট।
একই রেট না? যেটাই নেক একই রেট, 80 টাকা।
এগুলা, এটা আপনার, এটা হচ্ছে আপনার পাকিজা, এগুলা 30 গজ করে থাকে।
এই যে এক থানে কতটুকু আছে? 30 গজ করে আছে না?
হ্যাঁ, চাইলে 10 গজ করে নিতে পারবে। এই যে পাকিজা লেখা আছে গজে।
আচ্ছা, এটা আবার পাকিজা নাকি?
হ্যাঁ, পাকিজা খুব স্বল্প স্বল্প, হ্যাঁ একই রেটে রাখা যাইব।
এটা তো চাইলে অন্য কোম্পানি লাগাতে পারবে না।
এটা মনে করেন খুব স্বল্প পরিমাণের পাওয়া গেছে, এই কারণে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এটা সবসময় দিতে পারবো না।
আচ্ছা, সব সময় কোনটা দিতে পারবেন?
5-7টা এক এক সময় তো এক এক ব্র্যান্ডের মাল আসে আমাদের। আমাদের তো রেগুলার যে এক কোয়ালিটি আমরা করি না, ওদের এক এক সময় এক এক ব্র্যান্ড।
ও আচ্ছা, ও মানে যখন পাকিজা থাকবে তখন পাকিজা, যখন বেক্সি থাকবে তখন বেক্সি।
হ্যাঁ, এই যে কিছু বেক্সি বয়েল বিভিন্ন ব্র্যান্ডের, এটাও পাকিজারই।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? এটা বাবু শেখ। আচ্ছা, এটাও পাকিজা না?
পাকিজার 6-7টা কালার আসছে আর কি।
ওকে, 30 গজ করে আছে, চাইলে 30 গজ করে ধরে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 80 টাকা।
আপনার এগুলো 30 গজ করে আছে। এগুলো নিয়ে আহর আপনার 120 থেকে 30 টাকা সেল করতে পারে।
120 টাকা বেচলে এনাফ আমি মনে করি।
আর যেহেতু পাকিজার কাপড়, এটা আরো বেশি বিক্রি করতে পারবে। এই যে কালারগুলো
আচ্ছা, কালারগুলো খুবই সুন্দর সুন্দর আপনার, এগুলো আপনার বিভিন্ন রেটে, সরি বিভিন্ন না, একই রেটের আছে, মাত্র 80 করে নিতে পারবেন, সব একই রেট 80 টাকা।
সব একই রেটে রাখা যাবে। এই যে কালারগুলো
এই হচ্ছে আর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা ভাই, আমরা কিছু অন্য কোয়ালিটি দেখে নিই। হ্যাঁ,
2.5 হাত বহর, এগুলো পাক্কা 2.5 হাত পাবেন, 1 ইঞ্চিও কম হইবে।
আচ্ছা,
কালার রং 100% গ্যারান্টি পাবেন।
এই হচ্ছে আরেকটা কালেকশন। এগুলো আপনার পাকিজা আছে, বেক্সি ভয়েল আছে, বাবু শেখ আছে, সব মিক্সড ব্র্যান্ড, দাম হচ্ছে একটাই, পাবেন মাত্র 80 টাকা করে।
80 টাকা।
মিনিমাম 10 গজ করে কেটে নিতে পারবেন। এইটা চাইলেও এখান থেকে চাইলেও 100 গজ আপনারা নিতে পারবেন। আচ্ছা, আপনার কাছে যে ওড়নাগুলো আছে সেগুলো আমরা কয়েকটা কোয়ালিটি দেখে নিচ্ছি।
ওড়নার কালেকশন আছে, এই যে এটা হচ্ছে অর্গেন্ডি, চারটা কোয়ালিটি আছে।
আপনার কাছে তো 3-4টা ওড়নার কোয়ালিটি আছে নাকি?
এটা হলো অর্গেন্ডি, চারটা কোয়ালিটি আছে।
আপনার কাছে কয়টা কোয়ালিটি আছে? 4টা কোয়ালিটির ওড়না আছে না? অর্গেন্ডি, এটার মধ্যে কালার তো আছে 8-10টা না?
এটা হচ্ছে অর্গেন্ডি, কালার আছে 10টা।
আচ্ছা, এগুলো আপনার রেট কত পড়বে?
এটা হচ্ছে আপনার 80 টাকা, মাত্র 80 টাকা।
এটা কি 4 হাত না 4.5 হাত?
এটা হচ্ছে 4.5 হাত।
4.5 হাত। আচ্ছা, পায়রওয়ালা ওড়না, সাইডে পায়ের, সোনালি পায়ের বলে এটাকে।
তারপরে ওই যে পাইর আছে, সোনালি পাইর বলা হয় এটাকে,
সোনালি পায়ের এই ওড়নাটা কত রেট পড়বে?
এটা পড়বে 80 টাকা।
80 টাকা।
জি, এটা পাক্কা, হ্যাঁ, 120 টাকা, 150 টাকা সেল করা যায়, 150 টাকা
আচ্ছা, 80 টাকা নিয়ে কি 120 150 টাকা সেল করা সম্ভব? হ্যাঁ, আর যারা যদি কেউ ফুটপাতে বিক্রি করতে চান 100 করে ডেকে ডেকে বিক্রি করে ফেলবেন,
হ্যাঁ, 100 বিক্রি করলো 20 টাকা 30 টাকা দেখা যায় থাকে।
20 টাকা লাভ হবে আর কি, 15 টাকা লাভ থাকবে খরচ মরচ বাদ দেওয়া।
তারপরে যে এটা হচ্ছে লুঙ্গি ডিজাইন, এটা হচ্ছে লুঙ্গি ডিজাইন, এটাও 80 টাকা,
লুঙ্গি ডিজাইন, হ্যাঁ, এই ওড়নাটা ভাই একসময় এত চলা চলছে কি বলবো।
এটাও 80 টাকা, 10টা কালার।
এটাও 80 টাকা না? এটা কি 4.5 হাত?
হ্যাঁ, 4.5 হাত, 4.5 হাতের একটু কম হবে, 4.25 হাত।
4.5 হাত না ভাই কম হবে না, আপনার 4.25 হাত হবে আর কি।
তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে চিকুন পাই, এটা হচ্ছে আপনার স্টেপ।
স্টেপের মধ্যে চিকন পায়ের, হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখলে বুঝতে পারবেন, এই যে স্টেপ চিকুন পাই।
স্টেপের মধ্যে চিকন পায়ের। যে কয়টা ওড়না দেখাইছি প্রত্যেকটা তো 10টা করে কালার।
হ্যাঁ, 10 টাকা কালার।
আচ্ছা,
ওইগুলো সব প্লেন। এটা হচ্ছে স্টেপ, এটা হচ্ছে 90 টাকা।
এটা 90 টাকা না? এটা আবার একটু পাশেও একটু বেশি আছে, লম্বা একই রকম আছে।
এটা আপনার ওই স্টেপের কারণে আপনার রেটটা বেশি, স্টেপ না তো এই কারণে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আবার 10 টাকা বেশি আর কি।
এটা আপনার স্টেপ মাল এমনি তো মনে করেন যে বেশি দাম। ওই যে কালারগুলো একটু দেখতে পারেন এদিকে,
হ্যাঁ, কালারগুলো আমরা একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো, এই 4টা আইটেম আছে।
10টা করে কালার আছে আমাদের।
আশা করি ভাই ভবিষ্যতে আরও অন্য কালেকশন আপনাদেরকে দিবে।
হ্যাঁ, অন্য কালেকশন ইনশাল্লাহ আরো পাবেন।
শোভন ভাই, তাহলে কি আজকে আমরা এখানে শেষ করব?
হ্যাঁ, আজকে এই পর্যন্তই শেষ। আপাতত নতুন যা আছে তা দেখানো হয়েছে, পরবর্তী নতুন কোনো কালেকশন আসলে আবার আপনাদের সাথে সামনে উপস্থাপন করা হবে। এই বলে শেষ করলাম।
তো আজকে শেষ করলেন নাকি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আজকে আমরা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন, সম্ভব হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন, সম্ভব হলে পেজটা ফলো করে দিবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।